আসসালামু আলাইকুম, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
বর্তমানে চিড়িয়াখানায় বাঘ, সিংহ, কুমির, জলহস্তী, জিরাফ ইত্যাদি কি কি প্রাণী আছে এবং বর্তমানে চিড়িয়াখানার কি অবস্থা, পাশাপাশি থাকবে এখানে কিভাবে আসবেন তা নিয়ে সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চিড়িয়াখানায় আসার জন্য আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার মিরপুর ১-এ গোলচত্বরের কাছে আসতে হবে। এখান থেকে আপনারা বাস অথবা অটোরিকশা করেও সরাসরি আপনারা চলে আসতে পারবেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়।
তো আমি মোটামুটি একটা টিকিট কেটে ঢুকছি। 2 বছর থেকে উপরের সকলের জন্যই টিকিট মূল্য হচ্ছে 50 টাকা। অ্যান্ড ভিতরে ঢুকে যেটা দেখতে পাচ্ছি যে হাতের বাম পাশে চিত্রা হরিণ আছে। এখানে আসলে চিত্রা হরিণগুলো খোলা অবস্থা আছে। আমি দেখলাম যে আসলে চিত্রা হরিণগুলো ঘাস খাচ্ছে। যদি গেট থেকে সরাসরি প্রবেশ করেন তাহলে একটা ম্যাপ আছে, এই ম্যাপটা হচ্ছে দেখলে আপনাদের জন্য ঘুরতে সুবিধা হবে। তো ম্যাপের ডান পাশে আছে একটা বানরের খাঁচা, যেটা হচ্ছে রেসাস বানর। তো এখানে কয়েকটা বানর ছিল, একটা বানর হচ্ছে নিচ থেকে উপরে উঠে যে হাঁটতেছে দেখেন, আর একটা বানর ওই দিক থেকে এসে এখানে হচ্ছে পানি খেয়ে তো চলে যাচ্ছে। মানে এখন হচ্ছে দুপুর, আর দুপুরের টাইম তো ওদের খুব গরম পাচ্ছে। একটা হচ্ছে শুয়ে রেস্ট করতেছে। আর বানরের খাঁচা দেখার পরে ঠিক তার পাশে একটা পাখির খাঁচা আছে। পাখিগুলো হচ্ছে পেলিকান নাম এগুলার। তো এখানে পাখিগুলো হচ্ছে বসে আছে পানির নিচ, পানির উপরে। তো এখানে অল্প মানে হাঁটু পরিমাণ মনে হয় পানি দেওয়া আছে। এখানে যে জালের ভিজিবিলিটি একেবারে দেখা যায় না। তো এখানে উপরে পাখি আছে তিনটা, এরা হচ্ছে মনে হয় হয়তো অন্য কোনো জাতের কিনা বুঝতেছি না। পাখি দেখার ঠিক ডান দিক থেকে সোজা গেলেই হচ্ছে সজারুর খাঁচা। ডান পাশে আরো কয়েকটা আছে। এরা কোনো ধরনের নড়াচড়া বা কোনো ধরনের হাঁটাহাঁটি করছিল না, মানে সবগুলো নীরব অবস্থায় বসে আছে। তো এটা দেখা শেষ করে চলে আসলাম রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচায়। এখানে দুইটা মাঝারি সাইজের রয়্যাল বেঙ্গল টাইগার আছে, দেখতে বেশ আকর্ষণীয় অ্যান্ড খুবই ভালো লাগছিল দেখে। বাঘের খাঁচা শেষ করে আসলাম আফ্রিকান সিংহ দেখার জন্য। সিংহটা দূরে ঘুমিয়ে আছে, কোনো ধরনের হাঁটাহাঁটি করতেছে না। যদি একটু হাঁটাহাঁটি করতো দেখতে বেশ ভালোই লাগতো। জুম করে ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। চিড়িয়াখানায় যদি আপনারা আসেন বেশ হাতে সময় নিয়ে আসবেন, এতে করে কি হবে যে আপনি পুরো এরিয়াটা সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন। অ্যান্ড অল্প সময় নিয়ে আসলে পুরো জায়গাটা আসলে দেখাটা খুব কঠিন হয়ে যায়।
দর্শক, মিরপুরে অবস্থিত বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনমালা হিসেবে প্রতিষ্ঠিত হয়। চিড়িয়াখানাটি পরবর্তীকালে 1974 সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয়। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় 1974 সালের 23শে জুন। বছরে প্রায় 30 লক্ষ দর্শনার্থী ঢাকা জাতীয় চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন।
অ্যান্ড সবচেয়ে আমার আজকে ঘোরার ইন্টারেস্টিং পার্টের মধ্যে অন্যতম হচ্ছে ভোদর দেখা। অ্যান্ড বেশ ওরা খুব দুষ্টুমি করতেছিল, না হাঁটাহাঁটি করতেছে, মানে এত পরিমাণে ইন্টারেস্টিং ছিল আজকের ভ্রমণের এই পার্টটা, খুব বেশ এনজয়েবল ছিল। অ্যান্ড বাচ্চারা হচ্ছিল পাতা দিয়ে দুষ্টুমি করতেছিল, কেউ হাত দিয়ে, ওরা মনে করতেছে হয়তো কোনো খাবার দিচ্ছে, দৌড়দৌড়ি করতে ছোটাছুটি করতেছিল। বেশ এই পার্টটা খুব দারুণ হয়েছিল আজকের ভ্রমণে।
এরপর আসলাম হচ্ছে উট পাখির খাঁচার কাছে। আর উট পাখি দেখাটা আমার লাইফে ছিল ফার্স্ট টাইম অ্যান্ড বেশ বড় সড়ো ছিল, পুরো শরীরটা খুবই বড়। হয়তো আপনারা অলরেডি এর আগে দেখে ফেলেছেন, বাট আমার জন্য এটা ছিল একদমই ফার্স্ট টাইম অ্যান্ড আমার কাছে খুব এনজয়েবল ছিল যে উট পাখি যে সব পাখিদের ভিতরে বড়, সেটা আমি আজকে নিজ চোখে দেখলাম। দর্শক, উট পাখি আফ্রিকার সাহারা মরুভূমির দক্ষিণের তৃণভূমি এদের বিচরণ স্থল। এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। প্রায় 99,80,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের আবাস। বিশ্ববাজারে উট পাখি পালন একটা লাভজনক ব্যবসা। উট পাখির মাংস, চামড়া, পালক বাজারে বেশ চাহিদা রয়েছে। উট পাখিটা হচ্ছে আমাকে ঠোকর দেওয়ার চেষ্টা করতেছিল, আমি আসলে ওর কাছ থেকে ভিডিও করতেছিলাম, যে দেখতেছিলাম ওর পাও দুইটা, এত বড় শরীরের যেরকম পাও দুইটাই সেরকম শক্তপোক্ত। মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার সৃষ্টির আসলেই জুড়ি নেই, এর সাথে কোনো কিছুর তুলনা হয় না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সারা চিড়িয়াখানার এলাকা জুড়ে ডাস্টবিনের ব্যবস্থা রয়েছে। আপনাদের হাতের ময়লাগুলো অবশ্যই ডাস্টবিনে ফেলবেন। দর্শক, এবার চলে আসলাম জিরাফের খাঁচার কাছে। জিরাফগুলো আসলে বেশ দূরে থাকার কারণে কাছ থেকে দেখার সুযোগ হয়নি। দর্শক, জিরাফ একটি বন্যপ্রাণী। বনের বিশেষ বিশেষ জায়গায় এদেরকে দল বেঁধে চলাফেরা করতে দেখা যায়। জিরাফের গায়ে আঁকাবাঁকা দাগ থাকে, তবে দুটি জিরাফের গায়ের দাগ কখনোই এক হয় না। পৃথিবীর সবচাইতে লম্বা প্রাণী হিসেবে জিরাফের অবস্থান। দৈর্ঘ্যে একটি জিরাফ প্রায় 19 ফুট পর্যন্ত লম্বা হয়। চিড়িয়াখানা কর্তৃপক্ষ জিরাফকে দেখার জন্য এখানে একটা সিঁড়ির ব্যবস্থা করেছে, যেটা দিয়ে উপরে উঠে খুব সুন্দরভাবে জিরাফ দেখার সুযোগ রয়েছে। জিরাফ মূলত নিরীহ স্বভাবের প্রাণী, তবে শত্রু প্রাণী দ্বারা আক্রান্ত হলে যুদ্ধংদেহী রূপ ধারণ করে। ভিডিও হয়তো লং হয়ে যাবে, এজন্য আমি আসলে লং করতে চাচ্ছি না। এত পরিমাণে প্রাণী আছে যেগুলোকে একটা ভিডিওতে কভার করা আসলে সম্ভব না, বা এখানে আমি শর্টকাট করে হয়তো ভিডিওগুলো দেবো, কিন্তু আপনারা এখানে সময় নিয়ে আসবেন যাতে করে হচ্ছে আপনারা সবগুলো প্রাণী খুব ভালোভাবে দেখে এনজয় করতে পারেন। এখানে রয়েছে গাধা। এদের মূলত ভারত, পাকিস্তান, আফগানিস্তান ও আফ্রিকার বিভিন্ন দেশে পাওয়া যায়। এদের মাথা বৃহৎ, দেহ মাঝারি আকারের। এদের উচ্চতা 3 ফিট 10 ইঞ্চি থেকে 4 ফিট 2 ইঞ্চি পর্যন্ত হতে পারে। দৈহিক ওজন 175 কেজি।
এখানে রয়েছে নীলময়ূর। নীলময়ূর ভারতের জাতীয় পাখি। সমগ্র ভারত উপমহাদেশে এদের দেখা যায়। পূর্বে বাংলাদেশে এরা বিস্তৃত থাকলেও এখন সম্ভবত বিলুপ্তির পথে। এসব ময়ূরের পাশাপাশি সাদা ময়ূরও রয়েছে এখানে। এদের দেহ সাদাই নয়, চোখও নীল। প্রকৃতপক্ষে নীল ময়ূরই সাদা ময়ূর। জিনগত মিউটেশনের কারণে এদের এমন দেখা যায়। চিড়িয়াখানার ঘোরার আজকের ইন্টারেস্টিং পার্টের দ্বিতীয় পার্ট হলো জলহস্তী দেখা। আমার জীবনে প্রথম জলহস্তী দেখার অনুভূতিটি ছিল আজকে অসাধারণ। এর আগে জলহস্তী দেখার আমার সৌভাগ্য হয়নি। দর্শক, প্রাণী জগতে জলহস্তী এক বিশেষ প্রাণীর নাম। এরা আকারে অন্যান্য প্রাণীর তুলনায় দেখতে খাটো মনে হলেও এরা খুবই মোটা। এরা সাধারণত বেশিরভাগ সময়ই পানিতে থাকে, কিন্তু তারপরও জলহস্তী অনিয়ন্ত্রিত শিকার এবং চোরা শিকারের কবলে পড়ে। পূর্বের তুলনায় জলহস্তীর সংখ্যা দিন দিন কমে আসছে। এরা আফ্রিকার একটি তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী। পানিতে নেমে জলজ উদ্ভিদ খায়। একটি প্রাপ্তবয়স্ক জলহস্তীর ওজন 1.5 টন পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও চিড়িয়াখানায় রয়েছে লোনা পানির কুমির। এদেরকে সুন্দরবন, এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন জায়গায় পাওয়া যায়। লোনা পানির কুমির মূলত দৈর্ঘ্যে 10 মিটার পর্যন্ত লম্বা হয়। এছাড়াও রয়েছে বিভিন্ন জাতের অজগর সাপ, যেগুলো দেখার জন্য অনেক মানুষের ভিড় জমেছিল আজকে। রয়েছে রেসাস বানরের আরেকটি অংশ। সর্বশেষ রয়েছে চিত্রা হরিণের আরেকটি বড় পাল, যেখানে বড় এরিয়ার ভিতরে চিত্রা হরিণগুলোকে রাখা হয়েছিল খোলা অবস্থায়, যেগুলোকে আমি প্রথমে গেট থেকে ঢুকে বাম পাশে দেখিয়েছিলাম। এই হরিণগুলোকে দেখতে হলে গেট থেকে ঢুকে ডান দিকে গেলেই এই চিত্রা হরিণগুলো দেখা যাবে। তাই আজকের ভিডিওতে আমি অনেক ফুটেজ, অনেক প্রাণী বাদ দিয়ে ভিডিওটি তৈরি করেছি। আপনারা অবশ্যই অবশ্যই সময় নিয়ে আসবেন, যাতে করে পুরো সময়টাকে এই প্রাণী দেখে উপভোগ করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আমার চ্যানেলটি ঘুরে দেখার আমন্ত্রণ রইল। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে আপনি পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।